সাম্প্রতিক ভারত পাকিস্তান সীমান্ত উত্তেজনার কারণে এক সপ্তাহের জন্য স্থগিত করা হয়েছে চলমান টাটা ipl দুই হাজার পঁচিশ। বৃহস্পতিবার পাঞ্জাব কিংস ও দিল্লি ক্যাপিটালসের মধ্যকার ম্যাচ চলাকালীন পাকিস্তানে পাল্টা হামলার প্রেক্ষাপটে ম্যাচটি প্রথম ইনিংসের মাঝপথেই বাতিল হয়ে যায়। এরপর শুক্রবার বিকেলে ভারতীয় ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিসিআই এক আনুষ্ঠানিক বিবৃতির মাধ্যমে টুর্নামেন্ট স্থগিতের ঘোষণা দেন। তো বিসিসিআই আরও কি কি বললেন চলুন জেনে নেই। তার আগে বন্ধু একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিসিসিআই সচিব Devajit Saikia জানান, ভারত ও পাকিস্তানের সীমান্তে উত্তেজনার প্রেক্ষিতে ক্রিকেটারদের নিরাপত্তার কথা চিন্তা করে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। তিনি আরও জানান, প্রাথমিকভাবেই এক সপ্তাহের জন্য টুর্নামেন্টটি স্থগিত থাকবে। পরবর্তী পরিস্থিতি বিবেচনায় নিয়ে নতুন সময়সূচি ঘোষণা করা হবে। সাইকিয়া আরও বলেন, সব প্রধান অংশীদারদের সঙ্গে যথাযথ পরামর্শের পর এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। ফ্র্যাঞ্চাইজি সম্প্রচারকারী, স্পন্সর এবং সমর্থকদের মানবতাকেও গুরুত্ব দেওয়া হয়েছে। দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা ও নিরাপত্তা সবকিছুর ঊর্ধ্বে। উল্লেখ্য, মঙ্গলবার রাতে ভারতে চালানো একাধিক হামলার জবাবে পাকিস্তান সীমান্তে পাল্টা হামলা চালায়। দুদিন ধরে চলতে থাকা এই উত্তেজনা চরমে পৌঁছে যায়। ধর্মশালার ম্যাচ বাতিল হওয়ার পর খেলোয়াড়দের নিরাপত্তার জন্য সড়কপথ জলবন্ধ হয়ে ট্রেনে দিল্লিতে আনা হয়। এবারের ipl এখনও পর্যন্ত আটান্নটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। গ্রুপ পর্বে বাকি আছে আরও বারোটি ম্যাচ এবং এরপরে রয়েছে প্লে অফ। আপাতত এসব ম্যাচ কবে হবে, কোথায় হবে তা নির্ধারিত হবে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর। চলমান রাজনৈতিক ও সামরিক প্রেক্ষাপটে ক্রিকেট প্রেমীরা এখন অপেক্ষায়, কবে আবার মাঠে ফিরবে তাদের প্রিয় টুর্নামেন্ট ipl.